বাংলাদেশের ঘরোয়া ফুটবলে খেলতে আসছেন কিউবা মিচেল। খবরটা হয়তো এর মধ্যে আপনারা অনেকে জেনে গেছেন, কিন্তু এটা হয়তো জানেন না যে কিউবা মিচেল কত টাকায় বা কত পারিশ্রমিকে বসুন্ধরা কিংসে খেলবেন। কিউবা মিচেলের সঙ্গে মোটামুটি চুক্তি প্রায় সেরে ফেলেছে বসুন্ধরা কিংস। আর কিউবা মিচেল কিন্তু প্রায় 96 থেকে 97 লাখ টাকা, মানে প্রায় কোটি টাকার কাছাকাছি পারিশ্রমিক নিচ্ছেন তার বেতন। আর অন্যান্য সুযোগ সুবিধা যদি বলি, অন্যান্য ফুটবলাররা যেমন স্থানীয় ট্রান্সপোর্ট, আবাসন যা যা পাবেন সবই পাবেন। এর সঙ্গে তিনি ইংল্যান্ডে যাওয়া আসার টিকিটও পাবেন। আমার প্রশ্নটা হচ্ছে কিউবা মিচেলের এই বাংলাদেশের ঘরোয়া ফুটবলে খেলার সিদ্ধান্তটা আসলে কতটা যৌক্তিক? এটা কিন্তু অনেকেই প্রশ্নটা তুলেছেন, অনেকেই বলছেন যে কিউবা মিচেল বাংলাদেশের জাতীয় দলে খেলাটা ঠিক ছিল, কিন্তু তিনি ঘরোয়া ফুটবলে খেলে আসলে কতটা মানে তার সিদ্ধান্তটা কার্যকর হলো। আমি আপনাদের মন্তব্য আশা করব। তবে অনেকেই কিন্তু বলছেন তার এই সিদ্ধান্তটা ভুল। হ্যাঁ, সিদ্ধান্তটা ভুল হতেই পারে, কারণ কিউবা মিচেল যে স্ট্যান্ডার্ডে খেলেন, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, সান্ডারল্যান্ডে খেলা ফুটবলার, তিনি আসলে বাংলাদেশের ঢাকার ফুটবলে, ঢাকার ঘরোয়া লিগে কতটা স্বাচ্ছন্দ্যে খেলতে পারবেন? এই ফুটবলাররা আসলে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে যেভাবে খেলে থাকেন সেইভাবে কিন্তু এখানে এসে নিজেদেরকে মানিয়ে নেওয়া বা নিজেদেরকে একটা ভালো অবস্থানে তৈরি করা বা নিজেদেরকে উপস্থাপন করা, সেটা কিন্তু তাদের জন্য মানে খুবই টাফ। কন্ডিশনের সঙ্গে লড়াই করতে হয়, সতীর্থদের সঙ্গে লড়াই করতে হয়, দলের জায়গা পাওয়ার জন্য লড়াই করতে হয়, সব মিলায় কিন্তু তাদের জন্য একটা টাফ। বিশেষ করে কিউবা মিচেলের মতো একজন ফুটবলার যিনি জাতীয় দলে খেলবেন বলে একটা স্বপ্ন দেখেছিলেন, বাংলাদেশ জাতীয় দলে খেলবেন, সেখান থেকে তিনি ঘরোয়া ফুটবলে খেলছেন। bosundharakings তাকে যে পরিমাণ টাকা দিয়ে নিয়ে আসছে সেটা কিন্তু একেবারে মানে খুব বেশি যে অন্যান্য ফুটবলারের তুলনায় বেশি দিচ্ছেন তা কিন্তু না। বাংলাদেশে তপু বর্মন বা তারিক কাজী তারা কিন্তু প্রায় এই 90 লাখ বা 95 লাখ কাছাকাছি পেয়ে থাকেন। তো সেই তুলনায় খুব বেশি যে আহামরি পাচ্ছেন কিউবা মিচেল তাও না। কিন্তু তারপরেও তিনি কিন্তু এসেছেন যে বাংলাদেশে খেলবেন, বাংলাদেশের ঘরোয়া ফুটবলে খেলবেন। এই বাংলাদেশের ক্লাব কালচারটা তো ওরকম আসলে সমৃদ্ধ না। তাকে হয়তো এই 12ই আগস্ট দোহায় যে এএফসি চ্যালেঞ্জ লিগের যে ম্যাচটা আছে বসুন্ধরা কিংস, সেই ম্যাচেই হয়তো দেখা যেতে পারে। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে, এত চমৎকার একটা পরিবেশ রেখে তিনি কেন ঘরোয়া ফুটবলে বাংলাদেশের মতো একটা একেবারে নিম্নমানের ঘরোয়া ফুটবল লিগে তিনি মানে নিম্ন বলবো না, মানে আপনি যদি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ধরেন বা ইংলিশ প্রিমিয়ার লিগ দেখেন, সেখান থেকে খেলা বা ইংলিশ লিগে ইংলিশের first year, second year, third ইয়ারের লিগগুলোতেও যে ধরনের সুযোগ সুবিধা বা মাঠ সুযোগ সুবিধা বা অবকাঠামো থাকে সেইটা কিন্তু নাই। তো এই অবস্থায় তিনি বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে এসে আসলে কতটা ভালো খেলতে পারবেন সেটাই দেখার বিষয়। তবে কিউবা মিচেল যদি ভালো করেন তো ভালো, কিন্তু আমরা অতীতে দেখেছি যে বাংলাদেশে অনেক বড় বড় ক্লাব অনেক ভালো ভালো ফুটবলার এনে বসিয়ে রাখেন। বিশেষ করে শেখ জামাল যখন নতুন এসেছিল তখন কিন্তু অনেক ভালো ফুটবলার ছিল, তারা শুধুমাত্র টাকার কারণে শেখ জামালে যোগ দিয়ে কিন্তু তাদের ক্যারিয়ারটা ধ্বংস হয়েছে। আমাদের চোখের সামনে অনেক এরকম উদাহরণ, অনেক ফুটবলার উদাহরণ দিতে পারবো, তারা টাকার জন্য শেখ জামালে সাইন করিয়েছেন, পরে কিন্তু শেখ জামালে আসলে একাদশে তাতে সুযোগ পাননি। আবার বসুন্ধরা কিংসেও এরকম অনেক বড় ফুটবলারকে দেখেছি যারা অন্য ক্লাব ফুটবলে বা অন্য ছোট ক্লাবে অনেক ভালো খেলছিলেন, কিন্তু বসুন্ধরা এসে টাকার কাছে তিনি হয়তো ওই ক্লাবগুলোর মতো টাকা পাচ্ছিলেন না, কিন্তু বসুন্ধরা এসে অনেক বড় অঙ্কের টাকা পেয়েই তিনি রাজি হয়ে গেলেন এবং এসে দেখলেন যে আসলে তার পজিশনে, তিনি যে পজিশনে খেলবেন সেই পজিশনে আরো অনেক তার চেয়ে বেটার ফুটবলার এসে বসে আছেন। তো কোচ অবভিয়াসলি তাকে না খেলিয়ে আরো সেরা ফুটবলারকে খেলাবে, এটাই নিয়ম। তো সেই হিসেবে কিউবা মিচেল আদৌ কি খেলতে পারবেন কিনা বা একাদশে সুযোগ পাবেন কিনা বা এসে আসলে মানে আমছালা দুটোই হারাবেন, মানে দেখা গেল যে তার ক্যারিয়ারটাও শেষ, তার মানে ক্যারিয়ার শেষের দিকে বলতে এটাই বোঝাচ্ছি যে তিনি যদি খেলতেই না পারেন, মাঠে যদি তার পারফরমেন্সটাই মানুষ না দেখে, তাহলে তাকে কোচ কি ভিত্তিতে নির্বাচিত করবে জাতীয় দলের জন্য? আর যখন আপনি জাতীয় দলে ব্রাত্য হয়ে যাবেন বা জাতীয় দলে সুযোগ পাবেন, তখন তো মন আপনি হতাশ হয়ে যাবেন। তো সেইটাই হিসাব করে আমার কাছে মনে হয় কিউবা মিচেলের সিদ্ধান্তটা সঠিক না ভুল সেটা আসলে সময়ের উপরে ছেড়ে দেওয়া যাক। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বা লাইক শেয়ার করে আমাকে আরও সহযোগিতা করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।